সুপ্রিয় বন্ধুরা, এখন আজকে আমি আমাদের বাড়িতে আম পাড়তে শুরু করেছি। দেখুন গাছে যত আম আছে, আজকে ন্যাংরা আমগুলো পারবো। আকাশ, আম পারছি তো আমরা? দেখো গাছগুলো ঝাড়া দাও আকাশ, গাছগুলো ঝাড়া দাও, ঝাড়া দাও। ওই দেখুন আম পড়েছে, আম পড়েছে, আম। এ কি হয়ে গেল আম? দেখুন সব তলায় পড়ে পড়ে আমাদের গাফিলতির কারণে আমগুলো ফেটে গেল। যাই হোক, এগুলো আছে ন্যাংরা আম। তো আমে কিন্তু এবার ভরপুর হয়ে গিয়েছিল আমাদের বাড়িতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই গাছ, আমরা এই গাছ থেকে এখন আম পাড়ছি। আপনাদের সকলকে নিমন্ত্রণ দিয়েছিলাম, হ্যাঁ, তো আপনারা কিন্তু এখনও সময় আছে, অবশ্যই আমাদের বাড়িতে আসবেন। দেখুন সব গাছ থেকে আম পাড়ার অভিযান শুরু হয়েছে। এটা হচ্ছে মল্লিকা গাছ, মল্লিকা চৌসা, চৌসার মল্লিকা হচ্ছে পরবর্তীতে পাড়া হবে লাস্ট টাইম। আর হিমসাগর তো ফুরিয়ে গেছে, প্রথমে আছে মানে গোবিন্দভোগ ছিল, সেটাও ফুরিয়ে গেছে। তো আজকে আমরা আছি আমাদের গাছ থেকে এই ন্যাংরা আমগুলো পাড়ছি, পড়ে পড়ে ফেটে যাচ্ছে এবং কিছু কিছু আমে দেখছি মানে পেকে সব পড়ে পড়ে ফেটে যাচ্ছে। তার জন্য আজকে আমগুলো পেরেই ফেলে আমাদের নগেন্দা চলে এসেছে, নগেন্দা আমগুলো পারছে। যাক, আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। ধন্যবাদ।